শীতকালে এই রকম রোদের মধ্যে বসে রোদ তাপানোর মজাই আলাদা। নাকে দাঁতে গ্রিন রং লাগলো কি করে?
এটা তো বেশ সুন্দর হয়েছে, একদম professional
Welcome back to Jiniya vlogs. সকাল সকাল মিস্টার বিশ্বাসকে দিয়ে এই যে শুরু করছি ব্লগটা। বেচারি নিজে এখন আটা মেখে দিচ্ছে, রুটি করবে আর টিফিনে নিয়ে যাবে, তাই তো? আজকে স্পেশালিটি কি সারা দিনের?
কোনো স্পেশালিটি নেই, রোজকার মতোই দিন আজকে।
না গো, আজকাল আমাদের জীবনে এমন এমন জিনিস ঘটছে জীবনে যেটা আমরা প্রথমবার এক্সপিরিয়েন্স করছি। লাস্ট 10 ডেজ আমরা সকাল 10টায় ঘুম থেকে উঠেছি, তাতে কিচ্ছু হয়নি। এটা জীবনে প্রথমবার, জীবনে প্রথমবার আমাদের কাশ্মীর যাওয়ার টিকিট কাটা হয়ে যাওয়ার পর আমাদের ক্যান্সেল করতে হয়েছে, এটা প্রথমবার। জীবনে প্রথমবার এরকম হয়েছে যে মিস্টার বিশ্বাস এই ড্রেসটা পরেই অফিস যাচ্ছে, এইটা পরেই আঠা মাখছে। অফিস থেকে বলে দিয়েছে যে বাড়িতে যেটা পরে তুমি কমফোর্টেবল সেটা পরেই অফিসে এসো। আজকে এই ড্রেসটা পরেই যাবে অফিসে, এই পাজামা পরে আর এই ঠান্ডার এই সোয়েটারটা পরে, মানে অফিসে আজকে পাজামা পার্টি হবে, সেই জন্য আজ এখন অনেক জিনিস হচ্ছে যেগুলো জীবনে প্রথমবার হচ্ছে। আমাদের লাইফ এখন কোন দিকে যে যাচ্ছে ভগবান জানে। এখন ডাল টাল সেদ্ধ করছি, মিস্টার বিশ্বাস ভাত খেয়ে যাবেন আর রুটি আলু ফুলকপির তরকারি নিয়ে যাবেন। কি যে একটা বলতে আসছে।
না না, অ্যাকচুয়ালি ফোঁড়াটার জন্য অফিস পারমিশন দিয়েছে যে মানে প্যান্ট পরে গেলে ঘষা টসা লাগছে তো, ওই জন্য বলেছে যে বা তুমি কয়েকদিন পায়জামা পরে এসো, কোনো অসুবিধা নেই, ফোঁড়াটা আগে ঠিক করো। ওই জন্য পায়জামা পরেই যাবো অ্যাকচুয়ালি।
নাও নাও, খেটে খুঁটে আটা ফাটা মেখে দাও, দিয়ে চলে যাও। আর সৌর্য তো ঘুম থেকে উঠেই জানো আম্মা দাদার বাড়ি চলে গেছে, সেই ড্রয়িং এর আগে আগে আসবে। কার জন্য কমপ্লেন কিনেছি ভগবান জানে। এবার আম্মা দাদার বাড়িতে কমপ্লেনটা দিয়ে আসবো। এই যে টিফিন রাখলাম, ট্রেন লেট নাকি? তাড়াহুড়ো করে টিফিনটা করলাম, মনে হয় ট্রেন লেট। রান্নাঘরেই শান্তি, কি গরম। নাও, আজকে পুরো অবতারটা দেখাই।
জীবনে প্রথম পায়জামা পরে অফিস।
ভালো একটা পড়ে যেতে পারতে, এটা যেন কেমন ধারা লাগছে।
ভালো।
ট্রেনে বসতে দেবে না, বলবে হকার। চলো বিস্কিট কেক ফেক খেয়েছে, কমপ্লেনটা দিয়ে আসি।
मेरी झोपड़ी के भाग आज खुल जाएंगे, राम आएंगे। আমি বেরোবো, বাইরে রোদে বসে খাই আমি। টাটা। আজকাল সৌর্য বড় হয়ে গেছে তাই না? কি সুন্দর একা একা ড্রয়িং করে। আর স্যার তো ভালো, বকেও না মারেও না। শীতকালে এই রকম রোদের মধ্যে বসে রোদ তাপানোর মজাই আলাদা। টিফিন টিফিন করা হয়ে গেছে, একটুও ইচ্ছা করছে না দুপুরে রান্না করতে। কত কিছু হয়ে যাচ্ছে, অন্নকূট হয়ে গেল ব্রহ্মময়ী মায়ের, প্লাস এখন শ্যামনগরে চলছে মেলা, আর কয়েকটা দিন, আজকেই তো 13, 14, 15, দুদিন পরেই সংক্রান্তি মেলা, তাতেও যাওয়া হলো না। কত কিছু হয়ে যাচ্ছে শীতে। এই রোদ তাপাই, রান্নায় দেরি হয়ে যায়, তারপর তড়িঘড়ি করে রান্না করি। আর দুপুরবেলা খাওয়ার পরে পৃথিবীর এখন সব থেকে শক্ত জব হচ্ছে আফটার ভাত ঘুম এর ভেতর থেকে বেরোনো, কম্বলের ভেতর থেকে আর বেরোতে ইচ্ছে করে না। আর জল খাওয়া কম হচ্ছে, পায়ের খালি গোড়ালিতে পেন হচ্ছে, এই সমস্ত হচ্ছে। বুড়ি হয়ে গেলাম, বয়স হয়ে গেল, কেউ ঘুরতেও নিয়ে যাচ্ছে না, বেড়াতেও নিয়ে যাচ্ছে না। নিজে পাজামা পরে কলকাতায় চলে গেল পাজামা পার্টি করতে, আর এদিকে আমাদের রেখে দিয়ে গেল। রোদে একবার এসে পড়লে না ভাজা ভাজা হতেই ভাল লাগে, আর ঘরে যেতেই ইচ্ছে করছে না, ঘরের ভেতরটা অন্ধকার। আজকে নৈহাটিতে টেম্পারেচার 9, মানে বিলো 10 টেম্পারেচার। কালনার অবস্থা, দিদিদের বাড়ি একদম গঙ্গার ধারে, ওদের তো মনে হয় 7 পৌঁছে যাবে আজকে। চলো কাটাকুটি করে নিই। অনেকক্ষণ ধরে বসে বসে রোদে প্রথমে ভাজা পোড়া হলাম, তারপর এক রাউন্ড লুডো খেললাম 2x2, তারপরে এসছি কাটতে। এখন পেঁপেটা কাটছি, কি হবে কোনো আইডিয়া নেই, বাট একটু একটু করে কাটাটা স্টার্ট করি, আস্তে আস্তে হয়ে যাবে। এই ঘি এনে দে। আর যেন কিসব মনে করলাম, মনে করতে পারছি না এখন আর।
আমার পরে বের করবে।
না না, আজকে আর বের করবো না তোকে, যা এটাই এনে দে। ও সয়া সস, তোর কাছে টাকা আছে? নাহলে আমার ব্যাগ থেকে একটু টাকা নিয়ে যা, ক্যাপসিকাম আনতে হবে তো। খানিক কাটা হয়েছে, এবার এখানে আস্তে আস্তে ছায়া পড়ে গেছে, এবার ভেতরে যেতেই হবে। চোখটা বন্ধ করে দাঁড়াও, আমি যখন বলবো সৌর্যমুনি চোখ খোলো, তখন চোখ খুলবে। এই নাও সৌর্যমুনি চোখ খোলো। এটা কি বলো তো? না, পেন্সিল বক্স।
খুলে দেখো, তোমার পছন্দ হয়েছে?
নিশ্চয়ই তো।
হ্যাঁ, পেন্সিল বক্স, গাড়িও plus pencil box.
বাবা, কি সুন্দর গাড়ি, গাড়ি তো।
Wow, two cars, one is car, another one is pencil box.
হ্যাঁ,
দেখি নাকে দাঁতে গ্রিন রং লাগলো কি করে?
বুঝতে পারি না তো।
চিবিয়েছিস গ্রিন রং?
না হ্যাঁ,
নিশ্চয়ই চিবিয়েছিস। দেখি মুখটা। ই বাবা, গাড়ির মতো পেন্সিল বক্স।
একদম গাড়ির মতন তো, গাড়ির মতন পেন্সিল বক্স।
এটা লাগছে তো।
হ্যাঁ লাগছে, বা গাড়ির মতন তো, ভালো করেছে, খুব সুন্দর এনেছে দুটো।
তাহলে আর যেটুকু পড়াশোনা স্কুলে হতো সেটাও হবে না। সৌর্য আরোহীদের বাড়ি গেছিল, ওখানে খেলছে, কিছুতেই আসবে না। তাই সৌর্যকে দু একটা অ্যানিমালস ট্যানিমালস নিয়ে আমি চলে এসেছি। আবার ঘুমিয়ে পড়লে পরে বিকেলে গিয়ে এটা রিটার্ন করতে হবে। অ্যানিমালস দিদির কাছ থেকে এনেছো, আমায় বলো তো এটা কি?
এটা বুঝতে পারছি না।
বিয়ার।
বিয়ার,
আর মধ্যিখানে ইয়েলোটা কি?
টাইগার, লায়ন, এটা এলিফ্যান্ট।
এটা টাইগার নয়। হ্যাঁ হ্যাঁ, এই যে বেতর শাক হয়েছে বাড়ির বড়ি দিয়ে। এইখানে দেখো কত কিছু।
ও
এটা হচ্ছে সৌর্যের চিকেন, তারপর এখানে হচ্ছে সৌর্যের বাঁধাকপি। হ্যাঁ, এটার মধ্যে রয়েছে ফুলকপি আর বেগুন ভাজা।
ওই
আজকে আমাদের ছাতে পিকনিক, ছাতে যাচ্ছি আমরা, আমি আর সৌর্য, তাই তো?
এত
এই হচ্ছে সৌর্যের লাঞ্চ, ভাত, বাঁধাকপি, পেঁপের তরকারি, বেগুন ভাজা, ডাল, ডিম সেদ্ধ। চলো চলো।
শীতের জায়গা আছে, ওটা শীতের জায়গা।
ইয়েস, দেখো খালি আমার রসুন লতা, দারুণ সুন্দর। প্রথমে কি খাবি, ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে না ডিম?
শীতে খেয়ে তারপরে বেগুনে দিয়ে মেখে খেয়ে আ
এই যে, এই যে, এই যে, হলো?
গেম দেখ, এটি হচ্ছে
আচ্ছা, ধরে রেখেছি, চলো। ওটো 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 ওটো, ওইটা ধরে রাখলে তো আমি তুলতে পারবো না।
এইটা এইটা।
থালা শেষ, একটু ডিম রয়েছে, খাবি? ভালো করে পা, ওই দেখ সৌর্য, সৌর্য জুতো খুলে সবাই বসে পড়ো।
তো আমার বড় কর্তার মেনু দেখিয়ে দিই। এই যে হচ্ছে বড় কর্তার মেনু, বেগুন ভাজা, শাক, ডাল আর পেঁপের তরকারি, ভাত।
মা আমি
আর এই হচ্ছে আমার থালা, এখানে একটা ডিম আমার, একটা সৌমুর। মিস্টার বিশ্বাস তো কদিন ধরেই বলছে ছাতে খাই, ছাতে খাই, ছাতে খাই। প্রচণ্ড রোদ্দুর, ওদিকে মুখ ঘুরিয়ে বসে খেতে হবে। এখন আমি আর এই যে সৌম্য দুজনে খাচ্ছি। একটু আগে সৌর্য খেলো, বাকি রয়েছে মিস্টার বিশ্বাস, কাল খাইয়ে দেবো। হ্যালো, কিছু বলতে চাও? কি বলতে চাও?
আমি আগেই খেয়ে নিয়েছি।
তুমি আগেই খেয়ে নিয়েছো। দেখো তো, তোমাকে যে জিনিস দেয়া হয়েছিল সেগুলোই আমরা খাচ্ছি তো, আমরা বেশি কিছু খাচ্ছি না তো।
হ্যাঁ বাস মা শুয়ে দেখছি, দেখো জল খেতে ইচ্ছে হচ্ছে।
গুড।
এই ওটা থাক, জলটাই একটু করে খেয়ে দিই।
শুয়ে কখনো জল খাবে না, হ্যাঁ?
জল খেতে হয় বাবা বলেছে বসে।
বাবা বলেছে বসে, ঠিক। চলো খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে সৌম্যর পরীক্ষার জন্য আমাদের কোথাওই যাওয়া হচ্ছে না, একটু জলে ভিজিয়ে দিই, পরে এসে নিয়ে যাব। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, শুতে যাই। টাটা। রাত্রিরে এসে যদি দেখিস চিলি চিকেন নয় চিকেন কষা, চুপচাপ খেয়ে নিবি, আমি পারি না ভালো। টাটা। চলো চিকেনটা বের করে রাখি, ম্যারিনেট করা রয়েছে। অ্যাকচুয়ালি আমি কোনোদিন সেরকম করিনি, 2 বছরে কতবার দেখেছো বলো। এখন অর্ডার হয়েছে চিলি চিকেন আর রুটি খাবে, দেখা যাক কি পারি কিনা। ম্যারিনেশন পর্ব চলছে, যেহেতু করি কম, খালি ভুলে যাই স্টেপ বাই স্টেপ কি করতে হবে না হবে। কোনো রকমে দুরু দুরু বুকে এখন মানে ম্যারিনেশন পর্ব চলছে। আদা রসুন বাটা দিচ্ছি, বাকি সবই দিয়ে টিয়ে দিয়েছি। এখন খেয়ে নিয়ে তারপর সৌম্যদীপ বলবে ভালো হয়েছে কি না হয়েছে। ততক্ষণ ঠিক ওই সৌম্যদীপের যেমন আইসিএসসি সামনে, ওই রকম আমার বুকের মধ্যে ধুকপুক ধুকপুক করবে। পুরো বোনলেস নিইনি, হাড় সমেতই নিয়েছি। বোনলেস নিলে আমি আবার খেতে পারবো না। এবারে তো সেরকম কোনো প্রিপারেশন ছিল না, বাট পরের বার যখন চিলি চিকেন করব একেবারে প্রপার চিলি চিকেন কাট করিয়ে আনবো। এই চিকেনগুলোর যা কালার হয়েছে, এটা যদি এমনি এখনও খেয়ে নেওয়া যায় দারুণ লাগবে। আমার তো চিলি চিকেন আর করারই ইচ্ছে নেই, এমনি হাঁটু কাঁপছে, তার মধ্যে আবার এই অবস্থা। এই হচ্ছে বাকি সবজিপাতি কেটে রেখেছি, এখনও রসুন কুচানো আর আদা বাটার বাকি।
আমার তো নিজেরই ভয় লাগছে, অন্তরাত্মা শুকিয়ে আসছে। মাধ্যমিক পরীক্ষার সময় এত টেনশন হয়নি। দীপের কাছে মানে রান্নাকে ঠিকভাবে উপস্থাপনা করা এবং তাতে টেস্ট আনা টু টাফ। আমি আজিনোমোটো দেবো না এখন, একেবারে ফ্রাইটাই হয়ে গেছে, 5 মিনিট রেস্ট দিয়ে রিফ্রাই হবে, তারপর গ্রেভিটা বানিয়ে রেখে দেবো। যখন যে বলবে খাবো তখন একেবারে রিফ্রাই করে দিয়ে দেবো গ্রেভির মধ্যে, দিয়ে সার্ভ করে দেবো। রুটি করবো এখন। আর সৌর্য তো ওই মুগের ডাল, ডিমের অমলেট, ভাত, এটাই খাবে। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night. তবে হ্যাঁ, যাওয়ার আগে শেষ ক্লিপটা দেখে যাও কি বললো সবাই। কিরে খেয়ে বল কেমন হয়েছে?
হ্যাঁ দাঁড়াও খেয়ে দেখি, দেখতে তো বেশ সুন্দর হয়েছে, একদম প্রফেশনাল টাইপস দেখতে হয়েছে। খেয়ে দেখি একটু, দাঁড়াও। হ্যাঁ এই তো, দাঁড়াও একটু। বাহ, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, ভালো, ভেরি গুড।
অনেক সুন্দর হয়েছে,
যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে ভালো।
খুব খারাপ এক্সপেক্ট করেছিলি?
ভালো হয়েছে,
তুমি বলছিলে পারবে না, সেই কম্পারিজনে খুবই ভালো হয়েছে।
ভালোই হয়েছে, ভালো হয়েছে।